গত রাত্রে Copadelrey Realmadrid এবং RealSociedad ম্যাচটা যদি তুমি মিস করে যাও, তাহলে তুমি আমাদের ব্রাজিলিয়ান গরিলা Endrick চার্লটনের ভাই ওই আউটস্ট্যান্ডিং গোলটা মিস করে গেছো। এবং ভাই আউটস্ট্যান্ডিং একটা অ্যাসিস্ট করে আমাদের Realmadrid এর মাঝ মাঠের প্রাণ ভোমরা বেলিংহাম, দারুণ একটা অ্যাসিস্ট করে বেলিংহাম। ওইখান থেকে ভাই জাস্ট পাগলা একটা গোল করে আমাদের Endrick চার্লটন। এবং Endrick চার্লটন এই সিজনে মাত্র 450 মিনিটের মতো প্লেইং টাইম পাইছে, ওইখান থেকে 6টা গোল অলরেডি করে ফেলছে। মানে বুঝতে পারতেছো কি লেভেলের মনস্টার হইতে যাইতেছে Endrick চার্লটন। এবং 4টা ম্যাচে স্টার্টিং 11-এ ছিল Endrick চার্লটন, তাও পুরোটা ম্যাচ খেলতে পারে নাই। ভাই Mbappe র ব্যাকআপ হিসাবে Endrick চার্লটন হচ্ছে one of the best option. আর যদি তুমি এই পুরো ম্যাচটার দিকে তাকাও Realmadrid এবং RealSociedad, সেক্ষেত্রে তুমি দেখতে পাবা যে দুইটা টিমই নিজেদের চোখে চোখ রেখে পারফরমেন্স করে গেছে। হয়তো ম্যাচ রেজাল্টটা Realmadrid পাইছে, বাট দুইটা টিমই চোখে চোখ রেখে পারফরমেন্স করছে। গত রাতে দেখতে পাইছো বার্সেলোনা 4টা গোল করছে, অ্যাথলেটিকো মাদ্রিদ 4টা গোল করছে। এই ম্যাচে তুমি ওই সিনারিটা না দেখলেও ফুটবলের যে সৌন্দর্য বা ফুটবলের যে একটা অ্যাপ্রোচ, ওই জিনিসটা এই ম্যাচের মধ্যে দেখতে পাইছো। বা এই ম্যাচে RealSociedad অনেক বেশি ফিজিক্যাল ছিল, সেটা তুমি RealSociedad র ফাউলের সংখ্যা দেখলেই বুঝতে পারবা। 17টার মতো ফাউল করছে এই ম্যাচে RealSociedad. মানে পুরোপুরি ফিজিক্যাল একটা Football খেলছে, শুধু যে ফাউল করছে এমনটা না, ওরা দারুণ Football খেলছে। মিডফিল্ডে দারুণ কন্ট্রোল ছিল, অ্যাটাকিং লাইনে দারুণ কন্ট্রোল ছিল, বাট আমাদের দেওয়া Lunin ওদেরকে আটকাই দিছে। 6টা দারুণ দারুণ সেভ করছে Lunin, যেটা তুমি দেখলে ভাববা যে গোল। আর যদি তুমি এই ম্যাচের স্কোয়াডটা প্রথম থেকে না দেখো, তাহলে তুমি লুনিনের সেভ দেখা তুমি কনফিউশনে পড়ে যাবে, এখানে কি Lunin দাঁড়িয়ে আছে না কর্তোয়া দাঁড়িয়ে আছে। এবং ভাই Lunin নিঃসন্দেহে টপ কোন ক্লাবের ফার্স্ট গোলকিপার হওয়ার যোগ্যতা রাখে, বাট Realmadrid তো কেউ ছাড়বে না, কারণ Real Madrid always Royal Madrid. That's why Lunin আমাদের ক্লাবে এখনো স্টে করতেছে। এবং ভাই লুনিনের তারিফ অবশ্যই করতে হবে, ভাই Lunin আউটস্ট্যান্ডিং ছিল গত রাত্রে। আর Realmadrid এর লুনিনের পরে যদি কোনো প্লেয়ার গত রাত্রে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে থাকে, সেটা হচ্ছে বেলিংহাম, বা আমাদের মিডফিল্ডের প্রাণ বলতে পারো। দারুণ একটা ম্যাচ দিছে বস। এবং ভাই গত রাত্রে Vinicius জুনিয়র ডিসেন্ট পারফরমেন্স করছে, বলতে পারবো না যে অনেক ভালো Football খেলছে, আমার হিসাবে Vinicius এর লেভেল থেকে ডিসেন্ট পারফরমেন্স করতে পারছে। এবং Endrick গত ম্যাচে আউটস্ট্যান্ডিং ছিল ভাই, সেকেন্ড আরেকটা সুযোগ পেয়েছিল বস, যেখানে বস ওইটা ভারে হিট করে ভাই, না হলে ওইখানেও জিরো চান্স ছিল গোলকিপারের বলটা সেভ করার। ভাই এই বান্দার পায়ে যে কতটা পাওয়ার, ওর গোলগুলা দেখলেই বুঝতে পারবা। এত ছোট একটা বান্দা, 18 বছর বা 19 বছর হয়েছে, এবং হাইট যে অনেক বেশি এমনটা না, কিন্তু পায়ের পাওয়ারটা ভাই অন্য লেভেলের।
Too much, too much. এবং ভাই এই ম্যাচে যদি RealSociedad দিকে তাকাও, RealSociedad এত বেশি পরীক্ষায় ফেলছে লুনিনকে যেটা তুমি কল্পনাই করতে পারবে না ভাই। কিছু ক্ষেত্রে তুমি দেখবে যে গোল মানে গোল, এটা গোল কোনোভাবে থামানো সম্ভব না, কিন্তু তখন তুমি দেখবে যে ওইখানে লুনিনের হাত, নাহলে লুনিনের বডি। এবং RealSociedad ভাই গত রাতে যথেষ্ট চেষ্টা করছে Realmadrid এর সাথে উইন করার, বাট রেজাল্ট সবসময় Realmadrid নেয়, এটাতে কোনো সন্দেহ নেই। এবং তুমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করবা যে Realmadrid এর ছোট টিমগুলোর সাথে অনেক বেশি স্ট্রাগল করে, ওই জিনিসটা আমরা গত রাত্রেও দেখতে পাইছি RealSociedad সাথে। এখন সর্বশেষ একটা কথা বলবো, গত রাত্রে অন্য দিক থেকে চিন্তা করলে ম্যাচটা ভালো ছিল, কারণ অনেক বেশি এক্সপেরিমেন্ট করছে আমাদের কার্লো আনচেলত্তি, সেক্ষেত্রে ম্যাচটা ভালো ম্যাচ ছিল। হয়তো আমরা আরো দুই একটা গোল পেতে পারতাম বা আরো দুই একটা গোল কনসিভ করতে পারতাম, সেক্ষেত্রে আমরা লুনিনের তারিফ করতে হবে, আবার দুই একটা গোল যে পেতে পারতাম, সেখানে বাধা হয়ে দাঁড়াইছে আমাদের RealSociedad গোলকিপারটা। দারুণ একটা গোলকিপার ভাই, এবং দারুণ দারুণ সেভ দিছে, এতে কোনো সন্দেহ নেই ভাই। বেলিংহ্যামের ওই শটটা আউট অফ the box, দারুণ একটা শট নিছে, বাট গোলকিপারের ভাই RealSociedad গোলকিপার জাস্ট হাত দিয়া সরাই দিছে ভাই, না হলে দারুণ একটা গোল পাইতো বেলিংহাম গত রাতে। এখন ওভারঅল সিনারি দেখা তুমি একটা জিনিসই বুঝতে পারবা যে Endrick Charlton brilliant, Lunin outstanding, Bellingham দারুণ। আর সর্বশেষ একটা কথাই বলবো, হালা মাদ্রিদ মাদ্রিদিস্তা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা রাখি।